That day is day of judgment. যেই দিনটাকে বলা হয় শেষ বিচারের চূড়ান্ত ফয়সালার দিন, সেদিন হাতের হিসাব নেওয়া হবে, সেদিন চোখের হিসাব নেওয়া হবে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কিয়ামতের দিন, সেদিন চূড়ান্ত ফয়সালার দিনে হাতের হিসাব নেওয়া হবে, তোমার চোখের হিসাব নেওয়া হবে, কলিজার হিসাব নেওয়া হবে। বান্দা, তুমি বলো, এই হাত আমি আল্লাহ তোমাকে দিয়েছিলাম, কোন কাজে লাগাইছো বলো? এই হাতের অপব্যবহার তুমি করেছো কিনা একটু বলো। তোমার একটা দিল আমি আল্লাহ দিয়েছিলাম, এই দিলটার ভেতরে আমি আল্লাহ আমার ছাড়া আর বাকি সবারই মহাব্বত তোমার অন্তরে ছিল, কিন্তু আমার মহাব্বত তোমার অন্তরের মধ্যে ছিল না, আমার রসুলের মহাব্বত তোমার কলিজার মধ্যে ছিল না। সেদিন অন্তরের হিসাব আমাদেরকে দিতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। ওই দিনটার নাম হলো ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। আল্লাহ বলেন, সেই দিনটা নির্ধারিত, ওই দিনটা খুবই সন্নিকটে চলে আসতেছে। আমরা ধীরে ধীরে একটা এমন দিনের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছি, খুব সন্নিকটে সেই দিনটা আসতেছে, যেই দিনটার পরে আর কোনো দিন নাই, যেই দিনটা পৃথিবীর শেষ দিন, ওই দিনের সাথে আমি আর আপনি কিন্তু খুব তাড়াতাড়ি সাক্ষাৎ করতে যাচ্ছি। এই বছর আপনারা উপলব্ধি করতে পেরেছেন কিনা জানি না, শুধু আমি নয়, হাজারো আলেম উপলব্ধি করতে পেরেছে যে শুক্রবার পবিত্র জুমার দিন এই চলে গেল, আবার সামনে চলে আসতেছে। খুব তাড়াতাড়ি শুক্রবার আসতেছে, কথা ঠিক কিনা? খুব তাড়াতাড়ি সময়গুলো চলে যাচ্ছে। কেমন জানি মনে হচ্ছে নবীজি রেখে যাওয়া হাদিস যে শেষ জামানায় সময় এতটা স্পিড হয়ে যাবে যে সপ্তাহকে মনে হবে দিন আর দিনকে মনে হবে ঘন্টা। ঠিক এরকম একটা পজিশনে আমি আর আপনি এসে গেছি। খুব সন্নিকটে আমরা একটা দিনের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছি, যে দিনটা হচ্ছে চূড়ান্ত ফাইসাল্লার দিন। কি দিন বলেন? কথা বলে না, চূড়ান্ত ফাইসাল্লার দিন। আমাদের ছেলেরা, আমাদের বাচ্চারা, তারা সারা বছর মাদ্রাসায় অথবা স্কুলে পড়াশোনা করে, সারা বছর পড়াশোনা করার পর তাদের জীবনে একটা, তাদের ওই বছর একটা চূড়ান্ত দিন আছে। কথা ঠিক কিনা? চূড়ান্ত দিন আছে। সেই দিনটার নাম হচ্ছে the day of result out. কথা ঠিক না বেঠিক? অনুরূপভাবে আমি আর আপনি দুনিয়াতে এসেছি, আমরাও চলে যাব। আমাদের আসা এবং যাওয়ার মধ্যে একটাই করণীয়, আমরা আমাদের মালিককে খুশি করব। বলুন সুবহানাল্লাহ। আমাদের জীবনটাও একদিন শেষ হয়ে যাবে। আমরা পরীক্ষার হলে আছি, এই পরীক্ষাটা শেষ হলেই আমার আর আপনার একটা চূড়ান্ত রেজাল্টের দিন আসতেছে। দিন আসবে খুবই সন্নিকটে। That day is day of judgment. যেই দিনটাকে বলা হয় শেষ বিচারের চূড়ান্ত ফয়সালার দিন। সেদিন হাতের হিসাব নেওয়া হবে, সেদিন চোখের হিসাব নেওয়া হবে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কিয়ামতের দিন, সেদিন চূড়ান্ত ফয়সালার দিনে হাতের হিসাব নেওয়া হবে, তোমার চোখের হিসাব নেওয়া হবে, কলিজার হিসাব নেওয়া হবে। বান্দা, তুমি বলো, এই হাত আমি আল্লাহ তোমাকে দিয়েছিলাম, কোন কাজে লাগাইছো বলো? এই হাতের অপব্যবহার তুমি করেছো কিনা একটু বলো। তোমার একটা দিল আমি আল্লাহ দিয়েছিলাম, এই দিলটার ভেতরে আমি আল্লাহ আমার ছাড়া আর বাকি সবারই মহাব্বত তোমার অন্তরে ছিল, কিন্তু আমার মহাব্বত তোমার অন্তরের মধ্যে ছিল না, আমার রসুলের মহাব্বত তোমার কলিজার মধ্যে ছিল না। সেদিন অন্তরের হিসাব আমাদেরকে দিতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। ওই দিনটার নাম হলো ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। আল্লাহ বলেন, সেই দিনটা নির্ধারিত, ওই দিনটা খুবই সন্নিকটে চলে আসতেছে। আমার ভাইয়েরা, সেই দিনের মালিক কে জানেন? সেই দিনের মালিক কে? আমরা প্রতিদিন ইমাম সাহেবের মুখ দিয়ে মাগরিবের সময়, ঈশার সময়, ফজরের সময়, জুমার দিন, ঈদের নামাজের সময়, নামাজের মধ্যে ইমাম সাহেব একটা কেরাত পড়েন। কেরাতের নাম কি? সূরা ফাতিহা তেলাওয়াত করেন। ওই সূরা ফাতিহার মধ্যে লেখা রয়েছে মালিকি ইয়াউমিদ্দিন, বান্দা যখন যেন বলে, ওগো রব, তুমি না কিয়ামতের দিবসের মালিক। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কিয়ামতের দিনের মালিক হচ্ছে আল্লাহ। অতএব কোন বান্দা যদি চায় যে আমি কিয়ামতের দিন আল্লাহ পাকের কাছ থেকে আমি খুব সহজেই হিসাব দিয়ে বেরিয়ে যাব, আল্লাহ পাক রব্বে জুল জালাল আমার সাথে সুন্দর ব্যবহার করুক, তাহলে আমাদের জীবনে একটাই করণীয়, সেটা হচ্ছে সেই বিশ্ব মালিকের, যিনি মালিক ইয়াউমিদ্দিন, যিনি মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি গোটা আসমান এবং জমিনের মালিক, যিনি জাহান্নামের মালিক, যিনি জান্নাতের মালিক, যিনি কিয়ামতের দিবসের মালিক, যেদিন আল্লাহ পাকের অর্ডার ছাড়া কিচ্ছু হবে না, যেদিন আল্লাহর বিনা হুকুমে যেদিন কোনো সুপারিশকারীও সুপারিশ করতে পারবে না, সেই মহান রবের খুশি এবং রাজি করাই হলো মানব জীবনে গুরুত্বপূর্ণ একটা ডিউটি। এটা বেসিক ডিউটি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা আমার আপনার জীবনের ডিউটি। যদি আমরা মালিককে খুশি না করতে পারি, তাহলে কিয়ামতের দিন বড় বিপদে পড়ে যাব ভাই। যেই টাকা আমি আর আপনি রোজগার করি, যেই পয়সা, যেই সন্তানের নিয়ে আমি আর আপনি গর্ব করি, এই মাল, এই সম্পদ আপনার কিয়ামতের দিন কোনো কাজে আসতেছে না। আপনি জানেন, কোনো কাজে আসবে না। তাহলে হুজুর, কিয়ামতের দিন যদি কাজে আসে তো কি কাজে আসবে? আমরা অনেকেই জেনেও না জানার ভান করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভুল ভাঙিয়ে দিচ্ছেন। দেখেন, আল্লাহ বলেন, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম। কিয়ামতের দিনটা এত ভয়াবহ হবে, কিয়ামতের দিনটা এত ভয়াবহ হবে, যেদিন তোমার মাল, তোমার ধন সম্পদ তোমার কোনো কাজে আসবে না। যে মাল অর্জনের জন্য সকাল থেকে নিয়ে সন্ধ্যা তোমার খাবার সময় নাই, হিসাব করার সময় নাই, বাড়ি ফ্যামিলির পেছনে সময় দেওয়ার সময় তোমার নাই, যেই মাল অর্জনের জন্য নামাজের সময় তোমার কাছে নাই, সেই মাল কিয়ামতের ময়দানে তোমার কোনো কাজে আসবে না। যে মাল আমাদের কোনো কাজে আসবে না, সেই মালের পেছনে এত দৌড়ানোর চাইতে যেই জিনিসটা আমাদের কাজে আসবে সেই জিনিসের পেছনে একটু সময় দেওয়াটা আমাদের জন্য ভালো না খারাপ? কথা বলে। সন্তান কোনো কাজে আসবে না। আল্লাহ বলেন শুধু মাল নয়, ওয়ালা বানুন, সন্তান কোনো কাজে আসবে না। তো কাজে আসবে কি? গভীর মনোযোগ, টু the point. আল্লাহ বলেন, ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম। আল্লাহ বলেন, বান্দা, যদি তোর অন্তরটা সুন্দর একটা অন্তর হয়, যে অন্তরের মধ্যে কোনো রকমের গুনাহ থাকবে না, যে অন্তরের মধ্যে কোনো রকম অহংকার থাকবে না, যে অন্তরের মধ্যে আল্লাহর মহাব্বতে ভরা, যে অন্তরটা রসুলের মহাব্বতে ভরা, যে অন্তরটা মসজিদের মহাব্বতে ভরা, যে অন্তরটা আলেম উলামাদের মহাব্বতে ভরা, যে অন্তরটা রব্বে করিমের মহাব্বতে ভরা, ওই অন্তরটা নিয়ে যদি তুমি কবরে যেতে পারো, আমার আল্লাহ পাক কোরআনে জানাচ্ছেন, ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম। ওই অন্তরটা নিয়ে যাওয়ার কারণে আমার আল্লাহ বলেন, কিয়ামতের দিন তুমি জাহান্নামের আযাব থেকে নাজাত পেয়ে যাবে। জোরে বলেন।